একটা সন্তানের আবার কোনো ভরসা আছে নাকি? এটা কোন ধরনের প্রশ্ন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হঠাৎ প্রথমেই কেন এই কথাটা বললাম অবশ্যই বলবো। আর আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের পেটের মাছ, মাথার সব লেঞ্জা দিয়ে, কচুর গাটি, বেগুন এগুলা দিয়ে, টমেটো দিয়ে, বাটা মশলা দিয়ে একটা অসাধারণ রেসিপি করব। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আর কথাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কেননা এই ধরনের কথা শুনতে শুনতে আমার কান একদম মানে যে ঝালাপালা হয়ে গেছে। আর অন্য কিছু বলতে পারতাম, কেননা আবার যদি কথাটাও ফেসবুক ধরে ফেলায়, তাই জন্য কিছু বলতেও পারলাম না। যাই হোক, আমি কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। অনেকেরই একটাই কথা, একটা সন্তানের কোনো ভরসা নাই, একটা সন্তানের কোনো ভরসা নাই। কেন? আচ্ছা, যাদের সন্তান নাই তারা কি দুনিয়ায় কি বাঁচেন? আচ্ছা, আমার কি ভরসা আছে আমি কতদিন বাঁচবো? এই কথাটা আমি এত পরিমাণ মানুষের কাছ থেকে শুনছি, বিশেষ করে যাদের বেশি ভালোবাসছি, আপন রাখছি, তারাই বিশেষ করে সামনের পরে বলে, বিশেষ করে গ্রামের বাড়িতে গেলে। যাই হোক, আজকে ঢাকা থেকে একটা লোক বলল, আমি কিন্তু তাকে পাল্টা জবাব দিতে পারলাম, শুধু এতটুকুই বললাম যে আল্লাহ যদি চায় একটা সন্তান থেকেও আল্লাহ সাতটা ঘর আলো করতে পারে, তাহলে এটা আপনি কেন বললেন? লাস্টে যখন লোকটার সাথে আমি লাস্টে গেলাম, দেখি লোকটার দুইটা হাত নাই, বাম হাতটা ডাইন হাতটা একদমই নাই, অকেজো, আর বাম হাতটা দিয়ে বাঁকা, কোনো রকম টাকাটা নিতে পারে এরকম। তাই তাও আমি বলি নাই যে ভাই আপনার যে দুইটা হাত নাই তাও কি আপনি ইনকাম করে খাচ্ছেন না, আপনি কি চলছেন না দুনিয়ায়? বললাম না কিছু, শুধু উপর দিকে তাকায় একটা নিঃশ্বাসই ফালাইলাম, আর কিছুই বললাম না। যে কেননা সে তো একা বলে না, এরকম কথা অনেকেই বলে। আর এদিকে কিন্তু আমি মাছগুলো ভেজে কিন্তু এর ভিতরে সব ঝাল পেঁয়াজ দিয়ে তারপরে বাটা মশলা দিছি, ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি বেগুনগুলা দিয়ে দিলাম। আর কচুর গাটিগুলো আমি সেদ্ধ করে নিছিলাম, সেগুলা দিয়ে দিলাম। এগুলো সেদ্ধ করে না নিলে একটু বিজলা টাইপের থাকে, তাই পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যাই হোক, তা এ ধরনের কথা যারা বলেন, আসলে আমার বিয়ে হয়েছে প্রায় সতেরো আঠারো বছর ধরে। আমার যখন বিয়ে হয়, অনেকে জানে, আমার যখন বিয়ে হয় আমার বয়স তখন ষোলো সতেরো বছর বয়স। আমি না বুঝতেই কিন্তু একটা ছেলের মা হয়ে গেছি। এখনও কিন্তু ছেলে নিয়ে কোথাও গেলে অনেকেই বিশ্বাসই করতে পারে না যেটা আমার ছেলে, কখনোই বিশ্বাস করতে পারে না, কেননা মা ছেলে আমরা একই টাইপের হয়ে গেছি এখন, বন্ধুর মতো বলেন, ভাই বোনের মতো বলেন, যাই বলেন না কেন, মানে এরকম সেম সেম হয়ে গেছি। আর মাশাআল্লাহ আমার ছেলেটা একটু দেখতে, ওর ওয়েট হাইট সব কিছু দিয়ে একটু মানে যে ই, এই জন্য মানুষ আর একটু বিশ্বাস করে না। তাই তারপর আমার একটা ছেলে হওয়ার পর থেকে আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, এত পরিমাণে ছিলাম, তা আমি তো বিয়ের পর দিন থেকে ঢাকায় থাকছি, আমাকে তো আর দেখার মতো কেউ ছিল না। এই তো স্বামী সন্তান, এরা নিয়েই আমরা কিন্তু সুখে সংসার কাটাচ্ছি। তো গ্রামে যদি কিছু হয়, কিছুদিন আগে আমার একটা নাতি মারা গেছে বাড়িতে, আমার পাশের বাড়িতে, তাও বাড়ি থেকে ফোন দিয়ে পর্যন্ত কিছু লোক ফোনেও বলছে, মানে যে ওইটা শুনে আমাকে এমনি ওইটা শুনে আমার একটু খারাপ লাগতাছে, আহারে তারও একটা ছেলে আল্লাহ নিয়ে গেল, তার ভিতরে তারা আমাদের উল্টা ব্ল্যাকমেল করে এই ধরনের কথা বলা বলে, মানে যেগুলো শুনলে এতটা খারাপ লাগে। তাই যাই হোক, আজকেও যেই লোকটা বললো, আসলে এই ধরনের কথা বলে আপনারা কী লাভ পান জানি না। আর আমি ভয়েসটা দিতাম না, মনের কষ্ট থেকে দিলাম, মনের কষ্ট দূর করার জন্য দিলাম। আর যারা বলে তারাও কিন্তু আমার ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে, তারা দেখে, তারা জানে। তাই শুনেন, একটা মানুষের যারা বলে তাদেরও কিন্তু একটা করেই সন্তান, তারপরও তারা বলে। কেন বলে? আমিও তো আজকে দুনিয়া থেকে চলে যাব, সবাই চলে যাব, কেউ থাকবো না। তাহলে এই দুনিয়া যে কদিন আসি, মানুষকে সন্তান নিয়ে কখনো খোঁটা দেবেন না। সব বাবা মা চায় তার একটা ছেলে সন্তান থাকুক, তার একটা মেয়ে সন্তান থাকুক, তার দুই চারটা বাচ্চা থাকুক, তার ঘরবন্দি থাকুক, সবারই থাকে। এরকম স্বপ্ন সব বাবা মায়েরই থাকে, কিন্তু আল্লাহ যদি না দেয়, আপনি কি ইচ্ছা করলেই কি হবে? তাই যাই হোক, আপনাদের কাছে একটাই কথা, আপনারা এই সমস্ত কথা না বলে আর একটু ভালোভাবে দোয়া করতে পারেন যে হ্যাঁ, আল্লাহ তো যার দেয় নাই, রাজা বাদশারও তো সন্তান অনেকের দেয় নাই, তের তো একটা দিচ্ছে, একটা থেকে ওর তো ওরকম সাতটা ঘর আলো করতে পারে, তাই না? যাই হোক, মানুষকে কখনোই কষ্ট দিয়ে কথা বলবেন না। আমরা আমি আগে অনেকটাই আপসেট থাকতাম, আল্লাহ কেন আমাকে একটা মেয়ে দিল না, আমার একটা মেয়ের শখ এতই। এখন আর আফসোস হয় না। কেন হয় না? যদি আল্লাহ যদি ভালো চায়, ভাগ্য যদি ভালো থাকে, হয়তো আমি ছেলেটা বিয়ে দিলে হয়তো একটা মেয়ে ঘরে আসবে, হয়তো আমি ছোটোবেলার এটা দিতে পারবো না, কিশোরী বয়সের এটা দিতে পারবো না, কিন্তু যদি আমার আল্লাহ যদি ভালো চায় তাইলে হবে ভালো কিছু, আর না চাইলে হবে না। ওটা নিয়ে আমি কখনোই ভাবি না। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও শেষ হয়ে গেল। আর যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।